দুটি ফ্রিজিয়ান বাছুর, ফ্রিজিয়ান এই দুইটা সাইওয়াল, তাই না? এই সাইওয়াল, এই একটা আর এই একটা, দুইটি সাইওয়াল বাছুর। এই হলো মালিক। ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার এই আপনি কি এই দুইটাই নিয়ে আসেন?
না, আমি নিয়ে আসি 4টি, একটা বিক্রি করি, তার 3টে আছে, 3টা আছে।
তিনটা আছে। তাইলে এই যে এইটা কত হলে দেওয়া যাবে এইটা?
এটা দাম চাচ্ছে ৭৫,০০০, ৬৮ হলে বিক্রি হবে।
আচ্ছা, কত? ৬৮ হলে। আর এইটা কত হলে দিবেন?
এটা ৭২ চাচ্ছে, এটা ৬৬ হলে ৬৫ হলে বিক্রি হবে।
দর্শক দেখেন সঠিক বাজার দর, এই যে মানুষ, সুস্থ মানুষ। এইটা কত হলে দেবেন এই?
ওটা দাম চাচ্ছে ৫৮,০০০, ৫২,০০০ হলে দিয়ে দেবো, ফিক্সড রেট, দু দাঁত বয়স।
আর আচ্ছা আচ্ছা, এবার আর একটা কথা বলেন, আপনার গরু এক একটা থাবা মানেন কত করে বেতন আমি চলে যাই, এটা বলেন, একটু হাত দিয়ে থাবা দেন।
বলেন এটা ৫২ হলে হবে ভাই, ৫২।
৫২ হলে হবে। হ্যাঁ,
এটা ৬৫ হলে হবে, দেন
একদম ৬৫।
৬৫।
আচ্ছা, আর এইটা?
আর এটা ৬৭ হলে হবে, দেন।
এই হলো শেষ কথা।
আর এই হলো শেষ কথা।
এবার আপনার নাম এবং ঠিকানা বলেন।
আমার নাম মাহাবুর ইসলাম, বাড়ি আসানপুর, কেশবপুর, যশোর।
হ্যাঁ হ্যাঁ,
Mobile number 01788893297।
দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনি বাছুরের ব্যবসায়ী। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।